মামুন ভেলা নিয়ে ঘরের আড়ালে যায় আর মমতারূপী পেতনিকে দেখতে থাকে চুপ করে। বোকা লোকটা কিছুই বুঝতে পারছে না। এখন আমি মজা করে কাঁচা ভাজা দুই রকম মাছই খাবো। ওকে আজকেও একটা মাছ আর দেবো না।
এ আমি কি দেখলাম, কি শুনলাম? আমি নিজের চোখ কান কোনোটাই তো বিশ্বাস হচ্ছে না। বউকে তাহলে ভূতে ভর করেছে। আমার এখনই কবিরাজের কাছে যেতে হবে, না হলে পরে আর ওকে বাঁচানো যাবে না।
বাউ, একটা বটগাছ খুঁজে পেয়েছি। আমরা এখন থেকে সেখানেই থাকবো।
বেশ তো, আজ রাতেই তাহলে আমরা সেখানে যাব। আজকের দিনটা এখানেই কাটাই।
বেশ, তোমার যা ভালো মনে হয়।
এটা তুমি কাকে সাথে নিয়ে এসেছো?
চুপ, চুপ করে বস বলছি। পালানোর চেষ্টা করলে একেবারে মেরে ফেলবো তোকে।
তার মানে আমি ধরা পড়ে গেছি? কিন্তু আমি হাল ছাড়বো না, এই সুযোগটা আমি কাজে লাগাবো। কবিরাজ, আমাকে ছেড়ে দে, আমি নিজের ইচ্ছায় এখানে আসিনি।
তো কাদের ইচ্ছাতে এসেছিস?
শিমুল গাছে একটা শাকচুন্নি আর গেছো ভূত থাকে, তাদের ইচ্ছাতে এসেছি। ওরা পাঠিয়েছে আমাকে। তোরা আমাকে মেরে ফেললে ওরা আবার কাউকে পাঠাবে।
বলিস কি? দাঁড়া, এখনই ওদের হাজির করছি আমি।
বাউ, এমন লাগছে কেন আমার? মনে হচ্ছে কেউ আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
আমাকেও নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। কে করছে এসব? আমাদের এখানে কেন নিয়ে এসেছেন? ছেড়ে দিন বলছি।
তোদের এত বড় সাহস, মানুষের ক্ষতি করতে তোরা পেত্নী পাঠাস? আজ তোদের মেরেই ফেলবো।
না না, আমরা কিছু করিনি। এই দুষ্ট পেত্নী নিজেই এসেছে।
না, ওরা আমাকে পাঠিয়েছে। নিজেরা বাঁচতে এখন মিথ্যে বলছে। মারুন ওদের। ও মিথ্যা বলছে।
তোদের কাউকে আমি বিশ্বাস করি না, তাই তোদের সবাইকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে, না হলে মরতে হবে।
না না, মরতে চাই না আমি। আমাকে ছেড়ে দে, অনেক দূরে চলে যাব আমরাও।
বেশ, চলে যা। আর কোনোদিন তোদের পেলে সেদিন আর রক্ষা পাবি না বলে দিলাম।
আমার একটা ভুলে আজ এত কিছু হলো। আমাকে তুই ক্ষমা করে দে পেতনি। আমারও ভুল ছিল, তোরাও আমাকে ক্ষমা করে দে।
সবাই সবাইকে ক্ষমা করে দাও, আর চলো এখন থেকে আমরা একসাথে এক গাছে বসবাস করি।
কবিরাজ মশাই, আমার বউয়ের কি হবে?
এই পানিটা ওর চোখে মুখে ছিটিয়ে দাও। সুস্থ হতে একটু সময় লাগবে। আর 7 দিন কোনো মাছ খাওয়াবে না। এখন তবে আমি আসি।
কি হয়েছিল আমার?
একটু অসুস্থ হয়েছিলে, বেশি মাছ খেয়েছিলে তো তাই। <laughs>